যখন ইমাম হুসাইন তার নওজোয়ান ভাতিজা সাকিনার হবু জামাতাকে সামনে দেখলেন, তখন তিনি কেঁদে দিলেন এবং বললেন, বাবা, আমি তোমাকে কিভাবে বিদায় দিতে পারি? তোমাকে কিভাবে আমি তীর খাওয়ার অনুমতি দিতে পারি? তোমাকে কি আমি তালোয়ারের আঘাত খাওয়ার অনুমতি দিতে পারি? হে আমার প্রিয় ভাতিজা, দেখো, আমার ভাইয়ের একটা একান্ত আশা ছিল যে আমার কন্যা সাকিনার বিবাহ যেন তোমার সাথে হয়। হে আমার প্রিয় ভাতিজা, তুমি মদিনায় ফিরে যাও, সেখানে গিয়ে আমার মেয়ে সাকিনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আমার ভাইয়ের আশাটুকু তুমি পূর্ণ করো। এই কথা শুনে হযরত কাসেম রাদিয়াল্লাহু আনহু বললেন, চাচা যান, আমার আব্বাজানের আরেকটি আশা ছিল, সেটা হলো আমার আব্বাজান আমার গলায় একটা তাবিজ দিয়েছিলেন এবং ওসিয়ত করে গিয়েছিলেন যে বাবা, এই তাবিজটা তখনই খুলে দেখবা যখন কোনো বড় মুসিবতের সম্মুখীন হবে এবং সেই মতে আমল করিও। এই মুহূর্তে আমি তাবিজটা খুলে দেখলাম, কারণ এর থেকে বড় মুসিবত আর কি হতে পারে। তাবিজটা খুলে আমি যা লেখা দেখলাম তা হলো, হে আমার প্রিয় বৎস কাসেম, এমন এক সময় আসবে যখন আমার ভাই কারবালার মাঠে শত্রু পরিবেষ্টিত হবে, শত্রুরা তার জানের পিপাসু হবে। হে আমার সন্তান, তুমি যদি সত্যিকার আমার ছেলে হও তখন নিজের জানের কোনো পরোয়া করো না, বরং নিজের জান চাচার জন্য উৎসর্গ করে দিও, কারণ সেই সময় ইমাম হুসাইনের জন্য যে জান কুরবানি দেবে আল্লাহর দরবারে সে খুবই উচ্চ মর্যাদা পাবে। তাই চাচা যান, আমাকেও আপনার হাতে বিদায় দিন, আমিও আপনার পরে আর জীবিত থাকতে চাই না। আমাকে বিদায় দিন, আমি যাতে সহসা জান্নাতুল ফিরদাউসে পৌঁছে তৃষ্ণা নিবারণ করতে পারি এবং আব্বাজানকে গিয়ে বলতে পারি, আব্বাজান, আমি আপনার আশা পূর্ণ করে এসেছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত তাকে বুকে জড়িয়ে ধরে যুদ্ধক্ষেত্রের দিকে বিদায় দিলেন। হযরত কাসেম রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদি বাহিনীর বড় বড় যোদ্ধাকে টুকরো টুকরো করে ফেললেন। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হওয়া সত্ত্বেও তিনি যুদ্ধক্ষেত্রে যে বাহাদুরি দেখিয়েছেন তা দেখে ইয়াজিদ বাহিনীর জাদ্রেল সৈন্যরাও হতভম্ব হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত এই বাহাদুরও আঘাতের পর আঘাতে ক্ষতবিক্ষত হয়ে ঘোড়া থেকে পড়ে গেলেন এবং জান্নাতুল ফিরদাউসে পৌঁছে গেলেন। এইভাবে হযরত ইমাম হুসাইনের চারজন ভাতিজা শহীদ হয়ে গেল। চার ভাতিজার শাহাদাতের পর আপন বোন হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা তার অবুঝ সন্তান হযরত মুহাম্মদ এবং হযরত আউন রাদিয়াল্লাহু আনহুমা তাদের দুইজনকে ইমাম হোসাইনের সামনে উপস্থিত করে বললেন, তোমার এই ভাগিনাদ্বয় তোমার জন্য জান কুরবান করতে প্রস্তুত। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার বোন, এদেরকে তীরের আঘাত খাওয়ার জন্য এখানে আনা হয়নি, আমার সামনে তাদের বর্ষার অগ্রভাগে ঝুলানো হবে, তা আমার সহ্য হবে না। তুমি তাদেরকে নিয়ে যাও এবং আশ্রয় শিবিরে গিয়ে অবস্থান করো। বোন বললেন, ভাইজান, কখনো তা হতে পারে না। আমি চাই আমার সন্তানদ্বয় তোমার জন্য কুরবান হোক। আমি যেন জান্নাতুল ফিরদাউসে গিয়ে আব্বাজানকে বলতে পারি, আমার দুটি ছেলেও আপনার সন্তানের জন্য কুরবানি দিয়েছে, তাই আপনি এদেরকে বুকে জড়িয়ে ধরুন এবং বিদায় দিন। বোনের বারবার আকুতি মিনতির কারণে ইমাম হুসাইন তাদেরকেও যুদ্ধক্ষেত্রে পাঠালেন। হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা তার নয়নের মণি এবং জানের জান সন্তানদের প্রতি নিজের অগাধ মায়া মমতাকে ধামাচাপা দিয়ে সন্তানদ্বয়কে বিদায় দিলেন। এই দুটি কচি ছেলেদ্বয় বেশি দূর অগ্রসর হতে পারল না। ইয়াজিদ বাহিনীর জালিমরা এসে তাদেরকে বর্ষার অগ্রভাগে উঠিয়ে নিল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে দৌড়ে গেলেন এবং তার ভাগিনাদ্বয়ের লাশ কাঁধে নিয়ে আশ্রয় শিবিরের কাছে এনে রাখলেন এবং বোনকে ডাক দিয়ে বললেন, ওহে জাইনাব, তোমার আরজু পূরণ হলো, তোমার সন্তানদ্বয় জান্নাতুল ফিরদাউসে পৌঁছে তাদের তৃষ্ণা নিবারণ করছে। হযরত জাইনাব ছেলেদের লাশের পাশে এসে নীরবে অশ্রু বিসর্জন করলেন এবং ছেলেদের মাথার চুলে আঙ্গুলি বুলিয়ে বুলিয়ে বলতে লাগলেন, বাবারা, তোমাদের প্রতি তোমার মা খুবই সন্তুষ্ট। তোমরা তোমাদের মামার জন্য জান কুরবান করেছ এবং জান্নাতুল ফিরদাউসে পৌঁছে গেছো। প্রিয় মুসলিম মিল্লাত, কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলাকে অনুসরণ করুন এবং এই চ্যানেল থেকে দেওয়া কারবালার প্রত্যেকটি পর্ব দেখুন। আর সম্ভব হলে আমাদের এপিসোডগুলো মানুষের নিকট শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।